আপনি যেদিন মারা যাবেন, আমি যেদিন মারা যাব, সেদিনও আকাশে সূর্য উঠবে, সেদিনও আকাশে সূর্য ডুববে, পূর্ণিমার রাতে জ্বলজ্বলে চাঁদ উঠবে। আপনি যেদিন মারা যাবেন, কেউ কাঁদবে না। এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট, অলিগলি সব বন্ধ হয়ে যাবে, সিএনজি, অটোরিকশা বন্ধ হয়ে যাবে। না ভাই, ব্যবসায়ী যারা, তারা তাদের দোকান খুলবে। আজকে আমি আলোচক, এখানে কথা বলছি, ভাই সুযোগ দিয়েছেন, রেকর্ডিং করছে। আমি যদি মরে যাই, আমার কি রেকর্ডিংয়ের জন্য তারা সব বন্ধ করে দিবে? না, এটা হচ্ছে বাস্তবতা। এটা করবে, কেউ আপনার জন্য বসে থাকবে না। আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে, আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে। আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে, আপনার স্ত্রী, সে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন খাবে না, কান্নাকাটি করবে। এই মানুষটাকে যখন তার মা বাবা, আত্মীয় স্বজন বোঝাবে যে পৃথিবীতে সবাই বাঁচে না, তোর একটা লাইফ আছে, তোর বয়স কম, সে চলে গিয়েছে, একদিন তুইও চলে যাবি, কিন্তু তোর তো সারা জীবন পড়ে আছে, তোর সংসার আছে, তোকে আবার বিয়ে করতে হবে। তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা 4 মাস 10 দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যায়। পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি নাই। আপনি আপনার পদচিহ্ন রেখে যাচ্ছেন, এটা ধরেই আপনার বিচার করা হবে। আপনি যা করেন, আপনি ভালো করলে পুঙ্খানুপুঙ্খ বিচার হবে, এটা ফিরিয়ে দেওয়া হবে। এট the same time আপনি যখন এতটুকু মানুষকে কষ্ট দেন, বিনা কারণে মানুষকে কষ্ট দেন, ভাই আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন, অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না। পারবেন না ভাই? পারবেন কি না? আমরা মসজিদে আসি, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি, আমরা দান সদাকা করি, এরপরও ভাই আমাদের আচার আচরণ সুন্দর না, আমরা বিনয়ী না, ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারি না। আপনি যদি বিশাল বড় জ্ঞানী হয়ে থাকেন, আপনি যদি জ্ঞানের ভারে নুব্যমান না হতে পারেন, আপনি জ্ঞানী হয়ে থাকলে তো আপনি পরিশীলিত হবেন, আপনি শুদ্ধাচারী হবেন, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানকে সমুন্নত করেছেন। যে নদীর গভীরতা যত বেশি, সে নদীর বয়ে চলার শব্দ ততই কম। আপনি যত বেশি জ্ঞানী হবেন, তত বিনয়ী হবেন, তত আমলদারি হবেন, তত মানুষের সাথে হেসে কথা বলবেন। সবসময় ভাই জিততে হয় না, সবসময় জিততে হয় না, মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয়। শুধু অন্যে খারাপ, শুধু অন্যের বউ খারাপ, অন্য পীর সাব খারাপ, অমুকের সমস্যা, অমুকের সমস্যা, কবরে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে এগুলো নিয়ে যে অন্য ঘরের কি সমস্যা বলেন। আপনি আপনার উত্তর দিতে তো আপনি পেরেশানিতে অস্থির হয়ে যাবেন। প্রত্যেকটা মুহূর্তে আপনি যা বলেন তা রেকর্ড করছেন কে? প্রত্যেকটা মুহূর্তে রেকর্ড করছেন। মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য জাগ্রত প্রহরী নিযুক্ত করে রেখেছেন। প্রত্যেকটা মুহূর্তে তিনি এগুলো লিখছেন, তিনি গ্রহণ করছেন, তিনি এগুলো তুলে ধরবেন একদিন। অন্য এক আয়াতে বলেছেন, কিরামান ইয়ালামুনা মা তাফআলুন। All types of your activities are being recorded properly. প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করছেন, প্রত্যেকটা মুহূর্তে তা সুন্দরভাবে লিখিত হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করেন, রাতের অন্ধকারে আপনি যা করেন, কাবা ঘরে বসে আপনি যা করেন, মসজিদে বসে আপনি যা করেন, প্রত্যেকটা মুহূর্তে লিখিত হচ্ছে এবং তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। আপনি যা কিছু করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যা আপনি করবেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। ভাই, আমরা অনেকেই জানি, এই যে এত কিছু ভিডিও হচ্ছে, এই যে রেকর্ডিং হচ্ছে না, প্রত্যেকে রেকর্ড করছেন, এখানে এত সুন্দর সুন্দর রেকর্ড করছেন, এই রেকর্ডগুলো কি আমি যদি ভুল বলি, আমি যদি ভালো বলি, খারাপ বলি, অন্যকে গালাগালি করি, প্রত্যেকটা কথা এখানে ধরা পড়বে না, না কেটে যাবে? এখানে কিছু মিস হতে পারে, যদি নেটওয়ার্কের সমস্যা হয় বা অনেক সময় রেকর্ডিংয়ে প্রবলেম হয়, অনেক কথা দেখবেন যে কেটে যায়। কিন্তু আল্লাহ যেই কথাগুলো রেকর্ড করবেন, এগুলো কি মুছে যাবে? এগুলো মুছে